Rama Hare Rama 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 Hare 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 Krishna. Jaya Radha Madhava Radha Madhava Radhe Jaya Radha Jaya Gaura Nitai Gaura Nitai Gaura Nitai Jaya Gaura Nitai Jaya Jaya Prabhupada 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 Jaya Jaya Prabhupada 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 Prabhupada. Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari. Jai Shri Shri Radha Madhav ki Gaur Nitai Bhagwan ki. Om Jnana Timirandhasya Jnananjana Shalakaya Chakshurunmilitam Jena Tasmai Shri Guruve Namaha. Shri Chaitanya Manohabhishtam Sthapitam Jena Bhutale Swayam Rupa Kadamayam Dadati Sapadantikam. Bande Aham Shri Guru Shri Juta Padakamalam Shri Guran Vaishnavangsha Shri Rupam Sagrajatam Sahagana Raghunanitam Tam Sajivam Sadaitam Sabadhutam Parijana Sahitam Krishna Chaitanya Devam Shri Radha Krishna Padan Sahagana Lalita Shri Visakha Nitam Sa Namayam Vishnu Padaya Krishna Preshthaya Bhutale Srimate Bhakti Vedanta স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পার্শ্বত দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবাসু চ বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই একসঙ্গে বলে নারায়ণং নমস্কৃতম নরং চৈব নরোত্তমম দেবীं সরস্বতী ব্যাসাম তত্ত্বজয় মুদীরয়েৎ। নষ্ট প্রায়শ ভদ্রেষু নিত্যं ভগবত সেবয়া ভগবতীরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নষ্টকী। মুখম করতি বাচলম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে শ্রীগুরু দীনতারিণম শ্রী চৈতন্যেশ্বরম পরমানন্দ মাধবম। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীতি নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধামোদয় নগর। হরে কৃষ্ণ। তা উপস্থিত পূজ্যপাদ মহারাজ সহ সমস্ত ভক্তবৃন্দের শ্রীচরণের দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। তো একটু পরেই আমাদের পরমাত্মা গুরু মহারাজের প্রবচন আমরা শ্রবণ করব। আমাদের হাতে হয়তো বা 20 মিনিট থাকতে পারে, এর মধ্যে যা হয় তাই। বোর্ডে লেখা আছে আমাদের লাস্ট শ্লোকের আগে আর একটা শ্লোক আছে। তো এখানে আজকে একাদশ স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের 48 এবং 49 যাদবদের প্রভাসের প্রস্থান, তা আমরা দুবার পড়ি সবাই মিলে। বয়ম হিত মহাযোগিন ভ্রমন্ত কর্মবৎমুষ তদ্বার্তয়া ভবিষ্যাম তাবকৈ দূরস্থম তমঃ স্মরন্ত কীর্তয়ন্স্তে কৃতানি গদিতানি চ গত্যুদিস্মৃতে ক্ষণস্কেলি যৎনৃলোকবিড়ম্বনম বয়ম হিত মহাযোগিন ভ্রমন্ত কর্মবত্মসু তদ্বার্তয়া তরিষ্যাম তাবকৈ দুস্তরম তমঃ স্মরন্ত কীর্তয়ন্তেস্তে কৃতানি গদিতানি চ গত্যুদিস্মৃতে ক্ষণস্কেলি যদ্নৃলোক বিড়ম্বনম বয়ম হিত মহাযোগিন ভ্রমন্ত কর্ম আত্মসু তদ্বার্তয়া তরিষ্যাম তাবকৈ দুস্তরম তমঃ স্মরন্ত কীর্তয়ন্তস্তে কৃতানি গদিতানি চ গ্রত্যুদিস্মৃতে ক্ষণস্কেলি যত্নিলোক বিড়ম্বনম। বলেন, হ্যাঁ, এদিক থেকে পড়েন জোরে। বয়ম তিহ মহাযোগিন ভ্রমন্ত কর্মবত্মসু তদ্বার্তয়া তরিষ্যাম তাবকৈ দুস্তরম তমঃ স্মরন্ত কীর্তয়স্তে কৃতানি গদিতানি চ গত্যুদিস্মৃতে ক্ষণস্কেলি যদ্নৃলোক বিড়ম্বনম। মাতাজি, বয়ম তিহ মহাযোগিন ভ্রমন্ত কর্মবত্মসু তদ্বার্তয়া তরিষ্যংস্তাব কই দুস্তরম তমঃ স্মরন্ত কীর্তয়স্তে কৃতানি গদিতানি চ গত্যুদিস্মৃতে ক্ষণস্খেলি যত্নিলোক বিড়ম্বনম। শব্দার্থ বলবেন, বয়ম আমরা, তু অন্যদিকে, ইহ এই জগতে, মহাযোগিন হে যোগী শ্রেষ্ঠ, ভ্রমন্ত ভ্রমণরত, কর্মবদ্মসু জড়জাগতিক কর্মপথে, তৎ আপনার, বার্তায়া বিভিন্ন বিষয়ে আলোচনার মাধ্যমে, তরিষ্যাম উত্তরণ করব, তাব কই আপনার ভক্তবৃন্দের সাথে, দুস্তরম অনতিক্রমণীয়, তম তমসা, স্মরন্ত স্মরণের মাধ্যমে, কীর্তয়ন্ত কীর্তনের মাধ্যমে, তে আপনার, কৃতানি ক্রিয়াকর্ম, গদিতানি বাক্য, চ ও, গতি গতি, উদ্স্মৃত উদ্ভাসিত স্মৃত হাস্যে, ঈক্ষণ দৃষ্টিপাতে, খেলি এবং প্রেমময় লীলাবিলাস, যৎ সেগুলি, নৃলোক মানব সমাজের, বিড়ম্বনম সুচতুর অনুকরণ। অনুবাদ এবং তাৎপর্য করেছেন in his divine grace A C Bhaktivedanta Swami Srila প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবর্গ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। অনুবাদ কৃপা করে বলবেন, হে যোগী শ্রেষ্ঠ, যদিও আমরা ফলাশ্রয়ী কর্মের পথে বদ্ধজীবের মতোই বিচরণ করছি, তবুও জানি আপনার ভক্তমণ্ডলীর সান্নিধ্যে শুধুমাত্র আপনার লীলা কথা শ্রবণের মাধ্যমেই এই জড়জগতের অন্ধকার আমরা অবশ্যই উত্তীর্ণ হব। তাই আমরা সর্বদাই আপনার লীলা কথা ও বিস্ময়কর বাণী শ্রবণ ও মহিমা প্রসারের মাধ্যমে দিনাতিপাত করে থাকি। আমরা পরম উল্লাসে আপনার প্রেমময় লীলাবিলাস স্মরণ করে থাকি এবং আপনার ভক্তবৃন্দের সাথে তা আলোচনা করি। হে ভগবান, আপনার সুমধুর লীলা এই জড়জগতেরই সাধারণ মানুষদের কার্যকলাপের মতোই আশ্চর্যভাবে সমান বলে মনে হতে থাকে। তাৎপর্য, এই শ্লোকটিতে শ্রী উদ্ধব ভ্রমন্ত কর্মবর্ত্মসু কথাটি উচ্চারণের মাধ্যমে বিনম্রভাবে নিজেকে ফলাশ্রয়ী কাজকর্মে বিরজিত বদ্ধ জীবদেরই মতো উপস্থাপন করেছেন। তা সত্ত্বেও শ্রী উদ্ধব সন্দিগ্ধ হয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণের গৌরবময় লীলা কাহিনী এবং বাণী শ্রবণ, কীর্তন এবং মননে বিশেষভাবে অনুরক্ত হয়ে আছে বলেই সুনিশ্চিতভাবে মায়ার অশুভ শক্তিরাশি অনায়াসে অতিক্রম করে যেতে পারবেন। ঠিক তেমনি শ্রীল রূপ গোস্বামী বলেছেন, ইহা যস্য হরের দাস্য কর্মণা মনসা গিরা নিকলাস্য অপি অবস্থাসু জীবন মুক্ত উচ্চতে। যদিও মানুষ আপাত দৃষ্টিতে এই জড়জাগতিক পৃথিবীর মাঝে বিরজিত মনে হয়ে থাকে, তাহলেও কেউ যদি দিনের মধ্যে 24 ঘন্টায় ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকে তাহলে তাকে মুক্তাত্মা বিবেচনা করা হয়। শ্রী উদ্ধব এখানে বলেছেন যে দিগম্বর যোগী হয়ে বনে জঙ্গলে ঘুরে কামনা বাসনার পথে মৈথুনাসক্ত হয়ে উলঙ্গ বানরের মতো নিত্য বিপদ সংকুল জীবনযাপনের চেয়ে শ্রীকৃষ্ণের পবিত্র অমৃতময় নাম ও লীলা শ্রবণ কীর্তনে জীবন অতিবাহিত করা অনেক বেশি কল্যাণকর এবং শুভ ফলদায়ক। শ্রী উদ্ধব এখানে ভগবানের সুদর্শন চক্রের কৃপা ভিক্ষা করেছেন, কারণ ভগবানের লীলাবিলাস স্মরণ এবং কীর্তনের প্রক্রিয়ার দ্বারা ওই চক্রের দিব্যজ্যোতি প্রতিভাত হয়ে থাকে। ভগবদ্ধামের চিন্তার মাধ্যমে অতুলনীয় আনন্দের মাঝে যে নিজেকে মগ্ন রাখে তার পক্ষে অনায়াসেই সকল দুঃখ বেদনা, মায়া বিভ্রান্তি এবং ভয়ভীতির আশঙ্কা থেকে মুক্ত থাকা সম্ভব হয়। শ্রী উদ্ধব সেই বিষয়ে অনুমোদন করেছেন। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। আর 5 মিনিট আছে, রেডি আছে তো? তাই এখানে খুব সুন্দর শ্লোক, অন্তিম শ্লোক বলা যায়, আর একটি শ্লোক রয়েছে। তো উদ্ধব এবং ভগবানের যে কথোপকথন চলছে তার শেষ ভাগ, যাদব শ্রী উদ্ধব তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন যে এই জগৎজীব বা বদ্ধজীব কিভাবে মুক্ত হতে পারেন। আর তিনি বলেছেন, আপনি আপনার যে লীলা মহিমা বা বিচরণ এই জগতে, এই জগতের সাধারণ বদ্ধজীবের মতোই আপনি লীলাবিলাস করেন। তো এখানে বলা হয়েছে যে ভগবানের এই মহিমা কীর্তন এবং শ্রবণ এবং স্মরণ, এই তিনটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। শ্রী উদ্ধবজি বলেছেন, এই তিনটি বিষয়ের দ্বারা যদি বদ্ধজীব দিনাতিপাত করেন তাহলে অন্তিমে তারা ভগবত ধাম ফিরে যাবেন। তা কিভাবে? শেষে একদম বলা হয়েছে যে ভগবত ধামের চিন্তার মাধ্যমে অতুলনীয় আনন্দের মাঝে যে নিজেকে মগ্ন রাখে তার পক্ষে অনায়াসেই সকল দুঃখ বেদনা, মায়া বিভ্রান্তি ও ভয়ভীতির আশঙ্কা থেকে মুক্ত থাকা সম্ভব হয়। শ্রী উদ্ধব সেই বিষয়ে অনুমোদন করেছেন। তা আমরা খুব সুন্দর, আসলে সময়ের অভাবে কোন দিকে বলবো আমি জানি না, আপনারা আশীর্বাদ করবেন যেটুকু সময় আছে। তো এখানে আমরা যদি দেখি শাস্ত্রে যে এখানে গোলক বৃন্দাবনের কথা বলা হয়েছে, চিন্ময় জগতের কথা বলা হয়েছে, যে এই বিষয়ে আমাদের ভগবত ধামের চিন্তার মাধ্যমে তা আমরা কিভাবে চিন্তা করব সেই জায়গা সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে। সেখানকার যে বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে যদি আমরা জানতে পারি তখন আমাদের লীলা কথাগুলো স্মরণ রাখতে পারবো। যেমন ভগবান গীতায় ছোট ছোট আকারে কিছু চিৎজগৎ জড়জগতের বিষয় সম্বন্ধে তিনি বলে দিয়েছেন খুব সংক্ষেপে, সকলে আমরা জানি। যেমন ভগবত ধামের যে মহিমা, নতৎ ভাষয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক ইয়দ্গত্তান নিবর্ধন্তে তদ্ধম পরম মম। বাস, এর বাইরে কিন্তু গীতা আর কিছুই বলেননি ভগবান, গোলক বৃন্দাবনের কথা কিছুই বলেননি, একটা শ্লোক মেনশন করে দিয়েছেন। যেমন ছোটবেলায় আমরা রচনা লিখেছি, রচনার টাইটেলটা অমুক লেখো, বাকিগুলো কাজ ছাত্রের। কিভাবে? না, বিভিন্ন শাস্ত্রগ্রন্থ, বিভিন্ন গ্রন্থ থেকে সংগ্রহ করতে হবে, আমাদের জানতে হবে। তদ্রূপ আমরা এই গোলক বৃন্দাবনের যে মহিমা বা লীলা, ভগবান কিভাবে সেখানে বিচরণ করেন, ভগবান কাদের সঙ্গে সেখানে লীলাবিলাস করেন, বিভিন্ন বৈদিক শাস্ত্র থেকে আমাদের সেগুলো জানতে হবে বা আচার্যদের শ্রীমুখ থেকে জানতে হবে। বিশেষ করে শ্রীমদ্ ভাগবতমে সেখানেও যে গভীরভাবে গোলক বৃন্দাবনের সুস্পষ্ট মহিমা সেটাও বর্ণনা দেওয়া নেই। কিন্তু কি হয়েছে না, গোলক বৃন্দাবনের যিনি পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান, তিনি এই জগতে এসে তিনি বদ্ধ জীবের মতো আচরণ করে যে লীলাবিলাসগুলো করেছেন সেটাই ভগবত ধামের প্রকৃত লীলাবিলাস, আমরা বিভিন্ন শাস্ত্র থেকে পাই। তো এইবার যদি আমরা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধ দেখি, তৃতীয় স্কন্ধের 15 অধ্যায়ে সেখানে বৈকুণ্ঠ ধামের বর্ণনা দেওয়া আছে। তারপরে শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধ যদি দেখি, সৃষ্টিতত্ত্বের কিছু মহিমা দেওয়া আছে। কিন্তু প্রকৃত অর্থে এখানে বর্ণনা দেওয়া আছে যে গোলক বৃন্দাবনে বা ভগবত ধামের চিন্তার মাধ্যমে অতুলনীয় আনন্দের মাঝে নিজেকে মগ্ন রাখে।
স্বয়ং ভগবান রূপে এসেও মহাপ্রভু, আমরা দেখেছি মহাপ্রভু যখন দক্ষিণ ভারত যাত্রা করেছিলেন, কোথা থেকে না তিনি পুরীধাম থেকে, তা বিভিন্ন দক্ষিণ ভারতে যাত্রা করার সময় মহাপ্রভু যখন শ্রীঅঙ্গম মন্দিরে গিয়েছিলেন, সেখানে তিনি ওই পূর্বে, বহু পূর্বে স্বয়ং ব্রহ্মাজি যে ব্রহ্মসংহিতা লিপিবদ্ধ করেছেন, সেই পঞ্চম অধ্যায়ের কিছু শ্লোক মহাপ্রভু দৃষ্টিপাত হয়েছে এবং স্বয়ং মহাপ্রভু সেগুলো সবগুলো লিখে নিয়ে এসেছেন। তাই দক্ষিণ ভারত ভ্রমণের সময় মহাপ্রভু দুটো গ্রন্থ পেয়েছিলেন, আপনারা সকলেই জানি যে দুটো গ্রন্থ, একটি হচ্ছে এই ব্রহ্মসংহিতা, আর একটা হচ্ছে কোথায় না মহারাষ্ট্রের জায়গাটার নাম নাকি যেখানে বিঠ্ঠল ভগবান থাকেন, জায়গাটার নাম হচ্ছে হ্যাঁ পান্ডারপুর। গুড। সেই পান্ডারপুরে গিয়ে মহাপ্রভু কৃষ্ণ কর্ণামৃত এই গ্রন্থ দুটো পেয়েছিলেন। এবং স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও মহাপ্রভু তিনি এই ব্রহ্মসংহিতার শ্লোকগুলো দেখেই তার গোলক বৃন্দাবনের সমস্ত ইতিহাস তিনি স্মরণ করেছিলেন। এখানে চৈতন্য চৈতন্যদের মধ্যলীলার প্রথম পার্টে দেখবেন নবম পরিচ্ছেদে ঠিক এই ব্রহ্মসংহিতা পাওয়ার পর মহাপ্রভু কিভাবে তার আকুতি ছিল গোলক বৃন্দাবনের প্রতি, গোলক বৃন্দাবনের যে বৈচিত্র্য তিনি স্মরণ করেছিলেন, খুব সুন্দর সুন্দর কথা আছে। তাই এই গ্রন্থগুলো নিয়ে এসে তিনি কি না বাসুদেব দত্ত এবং সার্বভৌম ভট্টাচার্যকে উপহার স্বরূপ দিয়েছেন। এই জগতের যদি শ্রেষ্ঠ কোনো উপহার থাকে, আমি তোমাদেরকে এই গ্রন্থ দুটো দান করলাম। তা আমরা সেই ব্রহ্মাজির কাছ থেকে এই মহাপ্রভুজি না পেতেন, যেমন বিশেষ করে দেখবেন যে শিল ভক্তি স্বামী গুরুমাজ ওনার প্রচুর লেকচারে দেখবেন ব্রহ্মসংহিতার মহিমা বর্ণনা করেছেন এবং ধারাবাহিকভাবে একটা একটা করে বিভিন্ন শ্লোকের মহিমা তিনি বর্ণনা করেছেন। এবং কেউ যদি বাংলা অর্থগুলো আমরা করতে পারি, তাহলে প্রকৃত অর্থে গোলক বৃন্দাবনের যে ভগবানের যে লীলা সেটা আমরা স্মরণ করতে পারবো। তা বিভিন্ন আচার্যগণ ব্যাখ্যা করেছেন যে এই লীলাগুলো কিভাবে স্মরণ করব আমরা। এখানে শুরুতেই বর্ণনা দেওয়া হয়েছে যে এই শ্লোকে তিনটা জিনিস, ভগবানের লীলা কথা কি করব, শ্রবণ, কীর্তন এবং স্মরণ। স্মরণ কখন সম্ভব হবে? হরে কৃষ্ণ। স্মরণ সম্ভব হবে কখন না যদি ওই লীলা সম্বন্ধে আমরা যথাযথ জানতে পারি, তখন আমরা স্মরণ করতে পারবো। যথাযথ, অল্প স্বল্প জানলে হবে না। যেমন আমরা মাঝে মাঝে বলি, যেমন ভগবান যেমন বলছেন জন্ম কর্মস মে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্ব ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি সর্জন।
এখন ভগবান জাস্ট গীতায় বলে রেখে দিলেন, আর কিছুই বলেননি। জন্মকর্ম আমার দিব্য, শেষ। গীতায় কি ভগবান তার মহিমা বলেছেন না? কোথায় আসতে হবে? শ্রীমদ্ ভাগবতম। ভাগবতম একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের পড়তে হবে। সেই জন্য ভাগবতের বর্ণনা দিতে গিয়ে সুত গোস্বামী শুরুতেই তার গুরুদেবের পাদপদ্মে তিনি প্রার্থনা করলেন আর জগৎবাসীকে আহ্বান করলেন, আপনাদের এই বদ্ধ অবস্থাতে মুক্তির একটাই পন্থা, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবতম, তার আশ্রয় গ্রহণ করতে হবে। কোন শ্লোকে? যশানুভাবম অখিল শ্রুতি সারমেকম অধ্যাত্মদীপম অতিথি তীর্ষতম তমন্ধম সংসারিণাম করুণায়া পুরাণ গুজ্জম তম ব্যাস সুনম উপায়মি গুরু মুনিনাম। বাস এই শ্লোকে সমস্ত জগৎবাসীর উদ্দেশ্যে তিনি আহ্বান করলেন সুত গোস্বামী, হে বদ্ধজীব, এই অন্ধকারময় জগতে আমরা যারা আছি, আলোক বত্রিকা স্বরূপ ভগবানের লীলা কথা এবং ভগবদ্ধাম ফিরে যাওয়ার একমাত্র বদ্ধজীবের প্রকৃষ্ট একটা জায়গা বা একটা আশ্রয় হলো, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। ভাগবত আশ্রয় গ্রহণ করতে হবে। এইবার ভাগবত আশ্রয় গ্রহণ করার পরে কি করতে হবে না, এখানে বলছেন উদ্ধবজি বলছেন, আপনার যে লীলা কথা সেটা আমাদেরকে কীর্তন, শ্রবণ কীর্তন করতে হবে। যেমন দেখবেন গীতায় কি হলো, কি গীতায় টোটাল আসছে গুরু মহারাজ, ওকে, যেমন।